স্ক্রিনে যে ফটোটা দেখতেছেন, আজকে ওই ফটোটা সম্পর্কে কিছু কথা বলবো। অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার স্ক্রিনে যে ফটোটা এটা কিসের ফটো আর কী জন্য নিয়ে আসছি। দেখেন উপর কিন্তু প্রচণ্ড রোদ, তারপরে কিন্তু রোদের মধ্যে আপনাদের জন্য কিন্তু ভিডিও নিয়ে আসছি, কারণ ভিডিওগুলো কিন্তু দেয় আমার পেশা, আর আপনারা দেখবেন আমার ভিডিওগুলো দেখে ভালো কিছু শিখতে পারবেন, সে আশাই কিন্তু আপনাদেরকে আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক, আমার স্ক্রিনে যে ফটোটা দেখতেছেন ওই ফটোটা কিন্তু আমার প্রিয় বাসির ভাই, ঠিক আছে? আমার প্রিয় বাসির ভাই একজন ফেসবুক ইউজারকারী ভাই, কিন্তু তাকে সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ওনার বাড়ি, ঠিক আছে? সৌদি আরব প্রবাসী হিসেবে ভাই কিন্তু কালকে আমাকে মেসেঞ্জারে নক দিয়েছে। তো দেখেন আপনারা স্ক্রিনে মনে হয় স্পষ্টভাবে দেখতেছেন, মেসেঞ্জারে ভাই আমাকে নক দিয়েছে। তো আমি আজকে ভাইয়ের যে সম্পর্কে পে আউট সেট আপটা যে এক্সপায়ার হয়েছে ওইটা সম্পর্কে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো, আপনারা ওই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের কাজে আসবে, ঠিক আছে? তো আমি আসলে ভিডিওটা করতে চেয়েছিলাম না, কিন্তু এরকমভাবে আমার বাসের ভাইয়ের মতো কিন্তু আমার হাজার হাজার ইউজারকারী ভাই আছে যারা কিনা এই ভুলটা সবসময় করে থাকে। সেজন্য আজকে ভিডিওটা নিয়ে আসছি যাতে বাসির ভাইয়ের মতো আমার আর কোনো ইউজারকারী ভাই নেক্সট এই ভুলটা আর না করে, সেজন্য আজকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই সেট আপটা কেন আপনাদের এক্সপায়ার হয়ে যায়। বা এই সেট আপটা এক্সপায়ার হয়ে যাওয়ার মানে কি জানেননি? মানে আপনার যে সেট আপটাতে ইফেক্ট আসা বড় ধরনের একটা। তো সেজন্য আমি আজকে আপনাদেরকে বলবো ভিডিওটা আপনারা না টানে দেখবেন। এই যে দেখেন আমার বাসির ভাই নোটিফিকেশন দিয়ে আর মেসেজ দিয়ে কিন্তু আমাকে আবার ভয়েসও করছে, আমি তার ভয়েসগুলো শুনছি। তো সবার আগে একটা কথাই আপনাদেরকে বলতে চাই, ফেসবুকের কোনো ধরনের সমস্যা, কোনো ধরনের তথ্য জানা অজানা তথ্য জানতে চাইলে প্লিজ আপনাদের হাতে পায়ে ধরে বলে আপনারা কেউ মেসেঞ্জারে নক দিবেন না, কারণ মেসেঞ্জারটা কিন্তু ফেসবুকেরই একটা অংশ, ঠিক আছে? তারপরে কিন্তু আমি দিতে চাই না, তারপর বাসির ভাই কিন্তু আমার এলাকার লোক, তারপরও এলাকার লোক বাদে আমার সব অডিয়েন্সই যারা আমাকে মেসেজ করে, যারা আমাকে নক দেয় সবাই রিপ্লাই আমি দিই, ঠিক আছে? তারপর আমার অনেক সমস্যা হয়, তো আপনারা অনেকে এটা জানেন, অনেকে জানেন না, সেই জন্য বলবো মেসেঞ্জারে কেউ নক দিবেন না কোনো দিন, ঠিক আছে? আমার প্রোফাইলের নেশার মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনাদেরকে ভয়েস শুনে পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, অথবা আপনাদেরকে যে সলিউশনটা দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারে আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তো এই যে দেখতেছেন বাসির ভাইয়ের স্ক্রিনে কিন্তু এখানে আছে যে পে আউট এক্সপায়ার, এটার মানে হচ্ছে বাসির ভাইয়ের যখন স্টার সেট আপটা আসছিল, ওই সেট আপটা আসার পরে কিন্তু এটা সবারই আসে। 500 ফলোয়ার যখন আপনার ক্রাউন হয় তখন কিন্তু ফেসবুক ওইটা সবাইকে দিয়ে দেয়, ঠিক আছে? আর এখন তো কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে চলে আসছে, তো আগের কথা বলতেছি। তো যাই হোক, সবাই কিন্তু আগে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে কিন্তু স্টার সেট আপটা পাই। তো অনেকে ভাবে যে স্টার সেট আপ যেহেতু পেয়েছি, স্টার দিয়ে কী করবো, এটা এখন করবো না পরে করবো। বা এখন বর্তমানে অনেক বড় বড় সেলিব্রিটি বাইরে কিন্তু স্টারের উপরে দাঁড়ানো আছে, ঠিক আছে?
তো বাসির ভাইয়ের মতো অনেকে ভাবে যে ওই সেট আপটা আমরা এখন করবো না, পরে করবো, থ দিলে করবো, আস্তে আস্তে করবো। ভাই, একটা সময় দেখা যায় ফেসবুক যখন আপনাকে সেট আপটা দেয়, তারা আপনাকে কিন্তু একটি টাইম মেনটেন করে দেয়, একটি সময় বেঁধে দেয়। ওই সময়ের ভিতরে কিন্তু আপনি সেট আপটা করে নিতে হবে, পে আউট সেট আপটা, ঠিক আছে? এখন আপনি কী কী প্রবলেমের কারণে করতেছেন না, ফেসবুক কিন্তু ওইটা দেখবে না। ফেসবুক দেখবে তাদের সময়ের ভিতরে আপনি ওইটা করছেন কিনা। আপনি যদি তাদের সময়ের ভিতরে ওইটা না করেন, ঠিক আছে, তাহলে ফেসবুক কিন্তু ওইটাকে ডেট এক্সপায়ার করে দিবে, যেটা আমার বাসির ভাইয়ের সাথে হয়েছে। এরকম লক্ষ লক্ষ হাজার হাজার বাসির ভাই কিন্তু ফেসবুকে পড়ে আছে, যারা কিনা এই ভুলটার সাথে সম্মুখীন হয়েছে। এখন এটার সমাধান কি? এখন আমি আপনাদেরকে বলবো, এটার সমাধান হলো আপনারা ফেসবুকে আবার সুন্দরভাবে আগের মতো কাজ করেন, পুনরায় টাইম মেনটেন করে ভিডিও আপলোড দেন, ফটো আপলোড দেন এবং কি টেক্সট আপলোড দেন, পাশাপাশি লাইভ করবেন। তারপরে মানে টাইম মেনটেন করে যখন আপনারা কাজ করবেন, দীর্ঘ 1 মাস কি 2 মাস কাজ করতে থাকেন, তখন ফেসবুক আবার আপনাদেরকে পুনরায় এটা দিবে, ঠিক আছে? দিলে আপনারা সঙ্গে সঙ্গে এটা সঠিকভাবে করে নেবেন, টিন সার্টিফিকেট দিয়ে পে আউট সেট আপটা করবেন। অনেকে কিন্তু আপনাদেরকে ভুলভাল তথ্য দিয়ে বুঝিয়ে দেবে যে টিন সার্টিফিকেট লাগে না। ভাই, টিন সার্টিফিকেট না দিয়ে যদি আপনি সেট আপটা করেন, তো এটার কোনো মানে নাই। আপনার যে পে আউটের যে আর্নিংয়ের টাকাগুলো কিন্তু আপনার ব্যাংকে ট্রান্সফার হবে না। সো আশা করি বুঝতে পারছেন ভাই। যদি ভিডিওটা দেখে আপনার উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি শেয়ার করা আর আমার নতুন একটি ভাইকে দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।